এক গ্রামে হরিহর নামে এক গরিব ব্রাহ্মণ বাস করতেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন। প্রতিদিন তিনি শ্রীকৃষ্ণের নাম জপ করতেন আর পূজাপাঠ করে যা কিছু পেতেন তাই ভগবানকে নিবেদন করে তবেই ভোজন করতেন। সংসারে দারিদ্র্য ছিল, কিন্তু তার হৃদয়ে ছিল ভগবানের প্রতি অপরিসীম আস্থা। একদিন এক আশ্চর্যজনক ঘটনা তাদের জীবনে ঘটেছিল। ব্রাহ্মণ ও তার স্ত্রী দুজনে প্রায়ই গঙ্গা স্নান করতে যেতেন। একদিন তার ছোট ছেলে তাদের সাথে গঙ্গা স্নানে যাওয়ার জন্য বায়না করলো, তাই বাধ্য হয়ে তারা ছেলেকে সাথে নিয়ে গঙ্গা স্নানে গেলেন। হরিহর ও তার স্ত্রী নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়লে ছোট্ট ছেলেটি তখন খেলতে খেলতে হঠাৎ নদীতে পড়ে যায়। ব্রাহ্মণ ও তার স্ত্রী অসহায় হয়ে কান্না করতে করতে ঈশ্বরকে ডাকতে লাগলেন, হে শ্রীকৃষ্ণ, হে গোপাল, তুমি ছাড়া আমাদের আর কেউ নেই প্রভু, তুমি আমাদের অন্তর্যামী, আমাদের সন্তানকে রক্ষা করো প্রভু। যদি আজ আমাদের সন্তানকে ফিরে না পাই, আমরাও গঙ্গার জলে নিজেদের ভাসিয়ে দেব। সেই মুহূর্তেই অলৌকিক ঘটনা ঘটল। গঙ্গার ঢেউয়ের মধ্যে থেকে দেখা গেল এক সুন্দর নীলবর্ণ বালক, মাথায় ময়ূর পুচ্ছ, চোখে কৃপার দৃষ্টি। তিনি নিজে কোলে করে বাচ্চাটিকে তুলে হরিহরের কাছে এনে দিলেন। হরিহর ও তার স্ত্রী হতবাক হয়ে শ্রীকৃষ্ণের চরণে লুটিয়ে পড়লেন। কৃষ্ণ স্নেহ ভরে বললেন, আমি কখনো আমার ভক্তকে বিপদে ফেলে রাখি না। কোনো ভক্ত যদি আন্তরিক বিশ্বাসে আমাকে ডাকে, তখন আমি তাকে সাহায্য করতে ছুটে আসব। একথা বলে শ্রীকৃষ্ণ অদৃশ্য হয়ে গেলেন। কিন্তু ব্রাহ্মণ আর তার স্ত্রীর অন্তরে অমর হয়ে রইল ভক্তি সেই চিরন্তন লীলার স্মৃতি। বন্ধুরা, ভগবানকে যদি অটল বিশ্বাস আর ভালোবাসা দিয়ে ডাকা যায়, তবে তিনি নিজের ভক্তের রক্ষক হয়ে আসেন। সংকট যত বড়ই হোক না কেন, ভক্তির ওপর ভরসা থাকলে শ্রীকৃষ্ণ রক্ষা করেন। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে কিন্তু ভুলবেন না।